আমাকে রতন বসা পুঁতে রেখে দেবো সালা। এই ওরা আমাদের দুজনকে মেরেছে, আমরা ওদের দশজনকে মারবো, তবে সালা বদলা নেওয়া হবে। তুই সাত দিনের মন্ত্রী সাত দিন পর ফুটে যাবি, ফোট এখান থেকে, জ্যান্ত জ্বালিয়ে দেবো সালা। তো এরকম ডায়লগ হয়। ডায়লগ অ্যাকচুয়ালি ওখানেও হিরোদের একচ্ছত্র সাম্রাজ্য, হিরোরাই সবকিছু করে। তো হিরো তো আমি পেলাম না, তো মঞ্চে দাঁড়িয়ে একটা হিরোর ডায়লগ বলে যাই, বলে বিদায় নেব। আরে হিরোর ডায়লগ বলবো, বলে এই ডায়লগটা আমি কেন পাবো না সেই প্রশ্নটা আপনাদের সামনে রেখে গেলাম, কেন আমাদের দেওয়া হবে না? আমাকে হিরোর ডায়লগ দিলে কি আমি পারতাম না? শুনুন, শোনাই। কেঁদো না মা, কেঁদো না, ওই দেখো মা গাছের ফাঁক দিয়ে আকাশ দেখা যাচ্ছে। মা গো, ওই আকাশ ভরা কান্না যখন বৃষ্টি হয়ে ঝরে পড়ে পৃথিবীর বুকে, তখন ধরিত্রী মা সেই কান্নাকে বুকে ধরে ফসল ফলায় তার সন্তানদের জন্যে। তুমি যে আমার সেই মা গো, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না। এটা কার ডায়লগ বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন? মানে একটাই তার সুপার ডায়লগ, সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না। এটা কেন বলে আমার আজও মাথায় ঢোকেনি, কারণ আমি দেখেছি কারো যদি মা মারা যায়, তার মায়ের বন্ধু বান্ধব বান্ধবীরা সবাই এসে বলে, বাবা তোমার একটা মা চলে গেছে, আমরা পাড়ার সব মায়েরা আছি, তোমার যখন দরকার হবে বলবে, যা খেতে ইচ্ছে করবে বলে আমরা আমরা তোমাকে রান্না করে খাওয়াবো, যখন বলবে তখন আসবো, দশটা মা আছে তোমার জন্য। কিন্তু সেই লোকটার যদি বউ মারা যায়, পাড়ার একটা বউ বলে না, গোপাল দা তোমার একটা বউ চলে গেছে তো কি হয়েছে? সুতরাং মা হারালে মা পাওয়া যায় না, বউ হারালে বউ পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি না। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ স্টারলাইটকে, অনেক অনেক ধন্যবাদ পায়েলকে। তুমি আরো এগিয়ে চলো, আরো সুন্দর অনুষ্ঠান করো, আরো বড় করে অনুষ্ঠান করো। আমি চাইবো স্টারলাইট সম্মান, অমিতাভ বচ্চন আসুক, শাহরুখ খান আসুক, আমাদের আরো টপ টপ আসুক, সবাই আসুক, দারুণ হোক এই অনুষ্ঠান।
জোরে হাততালি হয়ে যায়।
ভবিষ্যতে আবার যদি কখনো আসতে।